দাম কেমন আছে?
দুশো কুড়ি টাকা।
কোনটা এই সাইজ না এই ছোটটা?
আপনার আসছে পুরো বডিতে আপনার আসছে, এই বডি আসছে।
এটা দেখুন তো কত
টু এইটটি আছে।
Two eighty. নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি Baguihati বাঙালিয়ানা মেলা। তো আগের বছরও আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছিলাম, এবছরও ঘুরে দেখাবো। আজকের দিনটা কিন্তু সেকেন্ড দিন, আর এখানে কি কি রয়েছে সমস্ত কিছুই দেখাবো, দামগুলো কীরকম রয়েছে সেগুলো আপনাদেরকে বলবো। তাহলে চলুন মেলায় যাওয়া যাক। এটা দেখতে পাচ্ছেন Baguihati বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে ফর্টি ফোর বাস স্ট্যান্ড। এখানেই ফর্টি ফোর বাসগুলো দাঁড়িয়ে থাকে। ঠিক এই জায়গাটাতেই আপনাদেরকে নেমে যেতে হবে। ঠিক তার অপোজিটেই ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, ওখানেই কিন্তু মেলাটি হচ্ছে।
যদি আপনারা হাওড়ার দিক থেকে আসেন তাহলে আপনারা এল দুশো আটত্রিশ অথবা তেঘরিয়া মিনি ধরে নেমে পড়বেন Baguihati বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের একদম পাশেই হচ্ছে এই মেলাটি। এই মেলাটি চলবে একুশ তারিখ পর্যন্ত। নতুন বছরকে আমন্ত্রণ জানিয়ে বিদায় দেওয়া হচ্ছে পুরনো বছর। অনেক ভালো খারাপ সমস্ত কিছু নিয়েই শুরু হচ্ছে আবারও একটি নতুন বছর। তাই এই প্যান্ডেলের নাম কিন্তু বরাবরই দেওয়া হয়ে থাকে বাঙালিয়ানা। Baguihati র এই জায়গায় প্রত্যেক বছরই নববর্ষের পরের দিন থেকেই উদ্বোধন হয়ে যায় এই মেলাটি। আমি আপনাদের আগের বছরও ঘুরিয়ে দেখিয়েছিলাম এই Baguihati র বাঙালিয়ানা মেলা। মেলার শুরুতেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের স্টল রয়েছে এবং স্টলে রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র। আর এখানে দেখতে পাবেন কোন কোন দিন কোন কোন অনুষ্ঠান হচ্ছে সেটাই এখানে দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। এই বাঙালিয়ানা মেলাটি তৈরি করা হয়েছে বিষ্ণুপুরের টেরাকোটার কাজের আদলে। পুরো মেলা চত্বরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখুন একটি তুলসী মঞ্চ করা আছে এবং তার ঠিক পাশে খুব সুন্দর আলপনাও দেয়া রয়েছে।
মুসলমান মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান সারি গান গাইতাম। হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান সারি গান গাইতাম।
এই মেলার এটাই হচ্ছে মূল মঞ্চ, এখানেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে।
পুরো প্যান্ডেলটায় খুব সুন্দর টেরাকোটার কাজ দিয়ে সাজানো হয়েছে এবং পোড়া মাটির কাজ দেখতে পাবেন। আর প্যান্ডেলের কিন্তু সামনের দিকটা দেখতে পাবেন একটা মন্দিরের রূপ দেওয়া হয়েছে, যেরকম মন্দির হয়ে থাকে। আর দেওয়ালটার কিন্তু কালারটা দেওয়া হয়েছে পোড়া মাটি। পোড়া মাটির যে মন্দিরগুলো হয়, টেরাকোটার যে মন্দিরে কাজ থাকে, সেরকমই কিন্তু এখানে দেওয়া হয়েছে, দেখতে পাবেন।
আমি এতক্ষণ আপনাদের মূল মঞ্চটা ঘুরে দেখালাম, এবার চলুন পুরো মেলা চত্বরটা ঘুরে দেখাবো এবং জিনিসপত্রের কেমন কি দাম রয়েছে সেগুলোও আমি আপনাদেরকে বলবো। এখানে দেখুন গোপালজি রয়েছেন এবং ওনার সমস্ত জিনিসপত্রই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের শাড়ি এবং ব্লাউজের কালেকশন রয়েছে, আর দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের বাড়ি সাজানোর জিনিসপত্র। এই যে স্টিকটা দেখতে পাচ্ছেন, এক একটা স্টিকের দাম দেড়শো টাকা করে। এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের গাছ এবং গাছ লাগানোর টব।
এটা কত দিদি? এটা
টু এইটটি আছে।
Two eighty.
এই দোকানটিতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কাঁথা স্টিচের শাড়ি। এই যে কাঁথা স্টিচের শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
বলবেন দাদা, পঞ্চাশ দাম আছে দিদি।
এই দোকানটিতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কানের দুল বিক্রি হচ্ছে, গলার হার, সমস্ত কিছুটাই কিন্তু হাতে বানানো। যেমন দাম রয়েছে চল্লিশ টাকা থেকে শুরু করে দুশো আশি, সত্তর। এই হারটির দাম বলেছিল সাড়ে তিনশো টাকা। বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের দাম রয়েছে, তিরিশ টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশো। এই পত্রিকায় দেখুন Baguihati র এই মেলার কথাই কিন্তু তুলে ধরা হয়েছে। এখন চলে এসেছি একটি জামা কাপড়ের দোকানে। এখানে বিভিন্ন রকমের কুর্তি রয়েছে, আর এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডি। গরমের জন্য সবথেকে ভালো এই কুর্তিগুলো। এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন এটার দাম ছশো টাকা।
সবই কি একই? এটা ফর্টি ফোর,
মেলা থেকে জামা কাপড় কেনার আগে একবার বার্গেনিং করে নেবেন।
পাঁচশো, তাই তো? ছশো।
এই দোকানটিতে প্রত্যেকটা কুর্তিই কিন্তু আদ্রাকের, আর এই আদ্রাকের কুর্তিগুলো পরে খুবই আরামদায়ক লাগে।
বাহ, ডিজাইন না, এটা প্লেনের ওপরেই সুন্দর।
কত আছে এটা? ফর্টি আছে। এটা একটা, এটা দেখুন, এটার দাম কত আছে?
এটা কিন্তু একটা টপ, এটার দাম চারশো টাকা। মাননীয় দেবরাজ চক্রবর্তী মহাশয় পুরো মেলা চত্বরের যেহেতু দায়িত্বে আছেন, তাই কিন্তু পুরো মেলা চত্বরটি উনি কিন্তু ঘুরে দেখছেন। আমাদের সামনেই দেখতে পাবেন কিন্তু ওনাকে। এই স্টলে পাওয়া যাচ্ছে ফায়ার পান। পানের দাম আছে দেড়শো টাকা করে। এখানে দেখুন একটা ছোট বাচ্চা পান খেতে যাবে, কিন্তু তার কি অবস্থাটা হবে একবার দেখুন। এই যে চকলেটের মতো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চকলেট পান, আর এটা হচ্ছে মিষ্টি পান। এগুলোর প্রত্যেকটারই কিন্তু দাম আছে মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা কত? পঞ্চাশ।
এই দোকানে বিক্রি হচ্ছে তন্দুরি চা। চা হলো বাঙালির ইমোশান, তাই যেখানেই যাবেন মোটামুটি চা কিন্তু দেখতেই পাবেন। এই মেলাটি কিন্তু একদম ফর্টি ফোর বাস স্ট্যান্ডের ওপরেই হয়, তাই আপনারা দেখতে পাবেন এখানের জায়গাটা কতটা বড়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স এবং সেগুলোর দাম কত টাকা কি রয়েছে পাশেই কিন্তু দেওয়া রয়েছে। একবার দেখে নিন দামগুলো কেমন কি রয়েছে। এই দোকানটিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের শরবত এবং এই শরবতগুলোর কেমন কি দাম রয়েছে একবার দেখে নিন।
এটা আছে আমপান্না শরবত। আমপান্না শরবত নিল কুড়ি টাকা। কুড়ি টাকার এটা কোয়ান্টিটি আছে। গ্লাসটার সাইজটা দেখুন একবার। এটা আছে লস্যি, এই শরবতটাও নিয়েছে কিন্তু মাত্র কুড়ি টাকা। কোয়ান্টিটিটা দেখেই বুঝতে পারবেন কতটা আছে। এখানে যে প্রত্যেকটা স্টল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা স্টলেই কিন্তু খাবার দাবার রয়েছে। এর আগের যে স্টলগুলো ঘোরালাম ওখানে ছিল জামা কাপড়, বিভিন্ন জিনিস কেনার, আর এখানে রয়েছে শুধুমাত্র খাওয়া দাওয়া। এত যে স্টলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু বেশিরভাগ খাবার দাবারের রয়েছে। মেলায় ঘোরার মাঝখানে এরকম বসার জায়গাও রয়েছে, যেখানে আপনারা বসে কিছুক্ষণ বিশ্রাম করতে পারবেন। এই দেখুন এখানে এরকম বসার জায়গা রয়েছে। আর এইগুলো হচ্ছে প্রত্যেকটা স্টল, এবং স্টলের ওপরে দেখতে পাবেন এভাবে নাম লেখা রয়েছে। যেমন এখানে লেখা আছে জগন্নাথের খাজা, নিউ দীঘা ফিশ সেন্টার, এখানে যেমন দেখতে পাবেন এরকম প্রত্যেকটা স্টলের ওপরেই কিন্তু নাম লেখা রয়েছে। কত? একশো। এটা আলাদা আছে নাকি? ও, এটাও একশো।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের চিকেনের আইটেম এবং তার বেশিরভাগই দাম রয়েছে একশো টাকা করে।
কত? চল্লিশ। আর এগুলো সব ফর্টি।
বিভিন্ন ধরনের কানের দুলের বিভিন্ন রকম প্রাইস রয়েছে। যেমন আমি প্রথমেই আপনাকে দেখালাম, ওগুলোর দাম ছিল চল্লিশ টাকা, এগুলোর দাম রয়েছে সত্তর, পঁচাত্তর, দেড়শো টাকা এরকম। এই স্টলের ওপরে দেখুন লেখা আছে মাছরাঙা। এখানে বিভিন্ন ধরনের মাছের আইটেম পাওয়া যায়। আরও একবার পুরো মেলা চত্বরটি আপনাদের ঘুরে দেখাই। মেলা মানেই খাওয়া দাওয়া রয়েছে, বিভিন্ন ধরনের কেনাকাটা, সাথে রয়েছে গান।
এগুলোর দাম কেমন আছে?
ওগুলো স্টোন ডাস্টের আছে, ষাট টাকা দিয়ে শুরু হয়, ওটা আশি টাকা, একশো কুড়ি টাকাও আছে।
ষাট টাকা। আর
ষাট টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, অ্যাকর্ডিং টু সাইজ।
আচ্ছা, আর এগুলোর দাম কেমন আছে?
একশো চল্লিশ শাঁখের,
একশো চল্লিশ করে।
এই দোকানটিতে রয়েছে খুব সুন্দর বাড়ি সাজানোর জিনিসপত্র। আমরা সবাই খুবই ভালোবাসি বাড়ি সাজাতে। আমি যতটা পেরেছি আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করেছি, যাতে আপনারা এলে কোনো অসুবিধা না হয়।
বুদ্ধগুলোর দাম কেমন আছে?
দুশো কুড়ি টাকা।
কোনটা এই সাইজগুলো না এই ছোটটা?
ছোটটা ছোটটা
আর বড়টা
একদম বড় ছশো কুড়ি।
ছশো কুড়ি। আর ওই বুদ্ধগুলো কেমন আছে? ওগুলো তো মাটির না আগের বারের মতো?
ওগুলো আশি টাকা, ওগুলো একশো চল্লিশ টাকা।
ও, এগুলোর দাম কেমন আছে? Five hundred. এগুলো কি মাটির ওই প্লেটের ওপরে?
এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোনোটা হাতের আংটি, সেফটি পিন, এইগুলো এগুলোর দাম রয়েছে দেড়শো টাকা করে।
এই ছিল আজকের Baguihati মেলা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।
এগুলোর দাম কেমন আছে?
টু এইটটি রেঞ্জ থেকে start, two eighty, four eighty, eight fifty, six eighty, আলাদা আলাদা দামে আছে, আপ টু বারোশো আশি।
Two eighty. এগুলোর দাম কেমন আছে?
এটা আসবে চোদ্দোশো আশি। এটা আফ্রিকান অ্যাগেট আছে। এগুলো তোমার আজরাকের আছে।
তাহলে চলুন টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।